আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের লিচু চোর কবিতা। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, গাছে গো যে চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জুড়ে। আসসালামু আলাইকুম, আমার নাম ওয়ারিশা আয়াত, আমি গ্রেড ওয়ানে পড়ি। আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের লিচু চোর কবিতাটি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাছ দিয়ে। গাছে গো যে চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জুড়ে। পড়বি পর মালির ঘরে খেছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নুচ্ছার, ধুমাধুম গোটা দুচ্ছার, দিলে খুব কেলো খুশি, একদম জোশে জুসি, আমিও বাগিয়ে থাপড়, দেহ আজ জাগিয়ে কাপড়, লাফিয়ে দীর্ণ দেয়াল, ভেতিয়ে ভেদলে শেয়াল, আরেক এক শেয়াল কোথা, ভোলাতা দাঁড়িয়ে হোতা, দেখি যেই আঁকে উঠা, কুকুরও জ্বললে ছোটা, আমি কি কম্ম কাবার, কুকুরেই পড়বে সাবান, বাবা গো মা গো বলি পাঁচিলের ফুকর, যদিও গজদের ঘরে যেন প্রাণ আসলো ধরে, যাব ফের কান মুড়ি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খেঁচা, সে কি ভাই যাই রে পোলা, মালি ওই পিটুনি গুলা, কি বলিস ফেল হোকটা তৌবা না খোকটা। আসসালামু আলাইকুম।